কুমিল্লায় বেড়েছে অজ্ঞান পার্টির তৎপর।
এ আপা,
কুমিল্লা শহর দিন দিন বেড়েই চলছে অজ্ঞান পার্টির তৎপর। কুমিল্লায় আজ অটোরিকশায় যাওয়ার সময় একটি মেয়েকে অজ্ঞান করে স্বর্ণ ও নগদ টাকা নিয়ে গেছে দুর্বৃত্তরা।
মাছটা মাছটা খুলে মাছটা রান্না খুলে দেন।
কুমিল্লা শহরের কান্দিরপাড়, চকবাজার, রাজগঞ্জ, শাসনগাছা, টমসম ব্রিজ সহ আশেপাশে এলাকায় অজ্ঞান পার্টির তৎপরতা দিন দিন বেড়েই চলেছে।
কেরা উড়াই দিছে কোনো ঠিকানা পরিচয় নাই, কিছু নাই। আপা না, ওই চোখ চোখ লার তো চোখ লারে চোখ লারে মাথায় মাথায় পানে মাথায় পানে মাথা অন্য সরে।
সরকার পতনের পর থেকে কুমিল্লায় বেড়েছে দুর্বৃত্তদের উৎপাত সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড।
ঠিকানা নাই, কোনো কিছু নাই, জানা নাই।
কুমিল্লা শহরে অজ্ঞান পার্টির তৎপরতার কারণে মানুষের চলাচলের হুমকি স্বরূপ হয়েছে এবং নিরাপত্তাহীনতার মানুষ চলাচল করতেছে।
দেন পানি মাথায়। আর ওনারা ওনারা আপা ওনারা ওই করে দেন, নিচা করে দেন, ওনার নিচা করে দেন ওনারা একটু।
পাঁচই আগস্টের সরকার পতনের পর থেকে আইন শৃঙ্খলা বাহিনীর, বিশেষ করে পুলিশ বাহিনীর তৎপরতা কম থাকায় এবং নীরবতা থাকায় আইনশৃঙ্খলা বাহিনীর তেমন একটা ভূমিকা পালন না করার কারণে কুমিল্লায় বেড়ে চলেছে অপরাধমূলক কর্মকাণ্ড।
আর মাথায় পানি দিলে জ্বালাই হয়েছে।
কুমিল্লা শহরের টমসম ব্রিজ, কান্দিরপাড়, শাসনগাছা, চকবাজার, রাজগঞ্জ সহ শহরের বিশেষ বিশেষ জায়গায় বেড়ে চলেছে অজ্ঞান পার্টি, চুরি, ছিনতাই সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড।
দেন দেন মোবাইল আছে নি? কি হয়েছে? আর অজ্ঞান হয়েছে, কেরা পারাইছে খবর নাই।
কুমিল্লা অটোরিকশায় যাওয়ার সময় মেয়েটিকে অজ্ঞান করে স্বর্ণ ও নগদ টাকা নিয়ে গেছে দুর্বৃত্তরা।
রিস্কা এসে অজ্ঞান হয়ে গেছে, ডাক পারতেছে নামবো কই ব্যাপার না। এত চোখ লারে, একটু চোখ লারে, ওই চোখ লারে বুঝছেন,
সিএনজি যোগে মানুষ চলাচল করতে এখন সাধারণ মানুষ খুবই ভয় পাচ্ছে।
চোখ লারে।
কুমিল্লা শহরে দিন দিন বেড়ে চলেছে আইনশৃঙ্খলা বা বাহিনীর নিরাপত্তাহীনতার কারণে আইনশৃঙ্খলা বাহিনীর নীরব ভূমিকা পাঁচই আগস্টের পর থেকে, সেই কারণে কুমিল্লা শহরে বেড়েই চলেছে চুরি, ছিনতাই, রাহাজানি সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড।
দেন ফিঙ্গার দেন, ফিঙ্গার কাজ করে না। এ আপা, মাছটা মাছটা খুলে মাছটা রান্না খুলে দেন। কেরা উড়াই দিছে কোনো ঠিকানা পরিচয় নাই, কিছু নাই। আপা না, ওই চোখ চোখ লার তো চোখ লারে চোখ লারে মাথায় মাথায় পানে মাথায় পানে মাথা অন্য সরে। ঠিকানা নাই, কোনো কিছু নাই, জানা নাই। দেন পানি মাথায়। আর ওনারা ওনারা আপা ওনারা ওই করে দেন, নিচা করে দেন, ওনার নিচা করে দেন ওনারা একটু। আর মাথায় পানি দিলে জ্বালাই হয়েছে।
দেন দেন মোবাইল আছে নি?
হ্যাঁ, মোবাইল আছে, টাচ মোবাইল। এটা।